অপু বিশ্বাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। ঢাকাই চলচ্চিত্রের বিউটি কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস এক দশকের বেশি সময়ে প্রায় ১০০ সিনেমায় অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসাসফল সিনেমা। বর্তমানে সিনেমার চেয়ে শোরুম উদ্বোধন, প্রমোশন, ফটোশুট এবং ব্যবসায়িক কাজ নিয়েই বেশি ব্যস্ত অভিনেত্রী। এদিকে রাজধানীর কামরাঙ্গীচরে গত ২৮ জানুয়ারি রেস্টুরেন্ট উদ্বোধনে বাধা দেওয়া হয়েছে বলে যে খবর ছড়িয়েছে তা সঠিক নয়, জানিয়েছেন অভিনেত্রী নিজেই। অপু বিশ্বাস জানিয়েছেন, ওই রেস্তোরাঁ কর্তৃপক্ষের চাহিদা ছিল একটি ভিডিও বার্তা। গত মঙ্গলবার ওই রেস্তোরাঁ উদ্বোধন করার কথা ছিল ঢালিউড তারকা অপু বিশ্বাসের। তবে পারিশ্রমিকের অগ্রিম ৫০,০০০ টাকা নিয়েও উদ্বোধনে অংশ না নেওয়ার অভিযোগ উঠেছে অভিনেত্রীর বিরুদ্ধে। এই নিয়ে বাংলাদেশ শিল্পী সমিতিতে প্রতারণার অভিযোগ এনে লিখিত অভিযোগ জানিয়েছে রেস্তোরাঁর মালিকের ভাই নৃত্য পরিচালক ও অভিনয়শিল্পী প্রিন্স রানা। অভিযোগ প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, গত মঙ্গলবার অপু বিশ্বাসকে আমাদের সোনার থালা রেস্তোরাঁ উদ্বোধনের জন্য ১ লাখ টাকায় কনফার্ম করি। কথা ছিল এদিন ৩টায় সশরীরে উপস্থিত হয়ে তিনি রেস্তোরাঁটি উদ্বোধন করবেন, কিন্তু অনুষ্ঠানের আগের দিন থেকেই তাকে আমরা ফোনে পাইনি। শেষ পর্যন্ত অপু বিশ্বাসের নাগাল না পেয়ে তাকে ছাড়াই রেস্তোরাঁ উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষ হওয়ার ১.৫ ঘন্টা পর অপু বিশ্বাস ফোন দিয়ে জানতে চাই কোথায় আসবেন। তখন তাকে বলি, আমাদের অনুষ্ঠান এর মধ্যেই শেষ, আপনি ৫০,০০০ টাকা ফেরত পাঠান। তবে উল্টো তিনি বাকি ৫০,০০০ টাকা দাবি করেন। কামরাঙ্গীরচর সোনার থালা উদ্বোধন করতে আসবেন এমন একটি ভিডিও বার্তা দিতে বললেও তিনি সহযোগিতা করেননি। তার না আসায় আমাদের অনেক ক্ষতি হয়েছে, যে কারণে আমাদের টাকা ফেরত পেতে শিল্পী সমিতির সহযোগিতা চেয়েছি। অপু বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ পেয়েছেন বলে নিশ্চিত করেছেন শিল্পী সমিতির সহসভাপতি ও মুখপাত্র ডিএ তায়েব। অভিযোগের বিষয়ে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি গণমাধ্যমকে বলেন, আসলে কামরাঙ্গীচরের সেই অনুষ্ঠানটি নিয়ে ইতোমধ্যে অনেক কিছু হয়ে গেছে, তা সবারই জানা। যারা আয়োজক ছিলেন তারা শিল্পী সমিতিকে কি অভিযোগ করেছেন তা আমি জানি না। শুধু এতটুকু বলবো, আমি শিল্পী, তাদেরকে আমি চিনিও না। তারা কাজটির জন্য আমার সঙ্গে যোগাযোগ করে ১ লাখ টাকাই কনফার্ম করে। আমি যেহেতু ঢাকায় থাকি, সেক্ষেত্রে জ্যামের কারণে টাইমিং একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু তারা আমার জন্য অপেক্ষা না করে অনুষ্ঠানটি শেষ করে ফেলে। আর আমার কাছে অগ্রিম দেওয়া ৫০,০০০ টাকা ফেরত চাই। আমি প্রফেশনাল মানুষ, আমি আমার পারিশ্রমিক চাই।